আমার মতো এই রকম ছেলে হয়ে মেয়ের কণ্ঠে কথা বলতে পারবেন, আবার মেয়ে হয়ে ছেলের কণ্ঠে কথা বলতে পারবেন।
সে কাজটি আপনারা কিভাবে করবেন ফোন স্ক্রিনে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, চ্যানেলটিকে মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট অফ অল আপনারা চলে যাবেন যে কোনো একটি ব্রাউজারে। আমি এখান থেকে ক্রোম ব্রাউজার অ্যাপসটাকে ওপেন করে দিলাম। এরপর এখান থেকে আপনারা সার্চ বার যাবেন এবং সার্চ বারে গিয়ে সার্চ করবেন গুগল এআই স্টুডিও লিখে। গুগল এআই স্টুডিও লিখে আপনারা সার্চ করে দিবেন। দেন এখানে গুগল এআই স্টুডিওর প্রথম যে ওয়েবসাইটটি আসবে এই ওয়েবসাইটে আপনারা ক্লিক করে দিবেন। এরপর আপনি যদি প্রথমবারের মতো এই ওয়েবসাইটে ঢুকে থাকেন তাহলে আপনি একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে এখানে লগ ইন করে নেবেন আপনার, ঠিক আছে? লগ ইন করার পর এখান থেকে থ্রি ডট মেনু এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে ডেস্কটপ সাইট এটাকে আপনারা টিক মার্ক করে দিবেন কিংবা এটাকে অন করে দিবেন, তাহলে আমাদের ফোনে ডেস্কটপ মোডটা অন হয়ে যাবে। এরপর দেখেন আমি একটু জুম করছি, জুম করার পর দেখেন একদম বাম পাশে দেখেন এই যে দেখেন তিন নাম্বার জেনারেট মিডিয়া নামে একটি অপশন দেখতে পারবেন, এই অপশনে ক্লিক করে দিবেন। তিন নাম্বার এই অপশন ক্লিক করে দিবেন। এই অপশন ক্লিক করার পর এই যে দেখেন আর একটু একটু দিকে সুইপ করবেন, ডান পাশে সুইপ করবেন, ডান পাশে দেখেন জেমিনি স্পেস জেনারেশন। দেন এখান থেকে আপনারা জেমিনি স্পেস জেনারেশন এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর দেখেন সিঙ্গেল স্পিকার অডিও, তারপর দেখেন মাল্টি স্পিকার অডিও। সো আমরা এখান থেকে সিঙ্গেল স্পিকার অডিও এটাকে সিলেকশন করব। এটাকে সিলেকশন করার পর দেখেন একদম বাম পাশে দেখেন একটি এখানে টেক্সট লেখার একটি অপশন আসতেছে। সো এখন আপনি চাচ্ছেন আপনি ছেলে, আপনি মেয়ের কণ্ঠে কথা বলবেন, সেক্ষেত্রে আপনি যে কাজটি করবেন এখানে আপনি যে কথাটি বলবেন সেটা আপনি লিখে দিবেন বাংলায়। আমি লিখে দিচ্ছি, দেখেন এখানে আমি লিখেছি ছেলে হয়ে মেয়ের কণ্ঠে কথা বলতে পারবেন, আবার মেয়ে হয়ে ছেলের কণ্ঠে কথা বলতে পারবেন। এরপর আপনি যে কাজটি করবেন দেখেন এখানে একটি ভয়েসের মধ্যে একটি আইকন দেখাচ্ছে, আপনি জাস্ট এখান থেকে এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর এবার এখানে দেখেন অনেকগুলো এখানে ভয়েস এসে যাবে। আপনি জাস্ট এখান থেকে স্ক্রল করে করে একটা একটা ভয়েস আপনি প্লে করবেন। সো এখানে অনেকগুলো মেয়েদের ভয়েস আছে, আপনি সেখান থেকে মেয়ের ভয়েস যেটা আপনার ভালো লাগবে সেটা আপনি সিলেকশন করবেন। সো আমি এখান থেকে কুড়ি এটাকে সিলেকশন করলাম। সিলেকশন করার পর দেখেন হয়ে গেছে। দেন একদম নিচে এসে যাবেন। নিচে আসার পর দেখেন রান নামে একটি অপশন আছে, দেন এখানে রানে ক্লিক করে দিবেন। সো এখানে এরকম ফাইল মারতে পারে, ফাইল মারলে আপনারা কি করবেন আবার এখানে রানে ক্লিক করবেন, কারণ এখানে প্রতি সেকেন্ডে সেকেন্ডে মিনিটে মিনিটে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এরকম ভয়েস বানানোর জন্য কাজ করতেছে, তাই একটু ডিস্টার্ব করতে পারে। আপনারা যতবার ডিস্টার্ব করবে ততবার রানে ক্লিক করবেন। এবং দেখেন এখানে আমি যে স্ক্রিপ্টটা দিয়েছি সেটা দিয়ে আমাকে খুব সুন্দর করে এখানে কিন্তু ভয়েস বানিয়ে দিয়েছে। আমি জাস্ট আপনাদেরকে শোনাচ্ছি, আমি আমার মাইক্রোফোনটা দেখেন
ছেলে হয়ে মেয়ের কণ্ঠে, মেয়ে হয়ে ছেলের কণ্ঠে কথা বলতে পারবেন।
দেখতে পেয়েছেন খুব সুন্দর করে কিন্তু আমাদেরকে ভয়েসটি বানিয়ে দিয়েছে, একটা মেয়ে কথা বলতেছে। সো এই ভয়েসটা এখন এখান থেকে ডাউনলোড করার জন্য এখান থেকে থ্রি ডট মেনু এই অপশনে ক্লিক করবেন।
দেন এখান থেকে ডাউনলোড এই অপশনে ক্লিক করবেন, তাহলে সেই ভয়েসটা আপনার ফোনে ডাউনলোড হয়ে যাবে। এবং পরবর্তী সময়ে আপনি যখন যে কোনো ছেলে হয়ে ভয়েসে কথা বলবেন, আপনি ইনশুটে কিংবা ক্যাপকাটে গিয়ে আমার মতো করে ভিডিওর প্রথমে যেরকম দেখতে পেয়েছেন ঠিক সেভাবে আপনারা এডিট করে ফেলবেন। আপনি যে কথাটা বলবেন সেটা এখানে লিখে দিবেন, দেন সেটা মেয়ের কণ্ঠে আপনি এখান থেকে ডাউনলোড করে ভিডিওতে বসিয়ে দিবেন। আর মেয়ে হয়ে কিন্তু আপনারা একইভাবে কাজটি করতে পারবেন। এখানে জাস্ট আপনি এখানে স্ক্রিপ্টটা দিয়ে দিবেন, এখানে ছেলের ভয়েসটাকে আপনি এখান থেকে সিলেকশন করবেন। সিলেকশন করার পর রানে ক্লিক করবেন, তাহলে একটা ছেলে কথা বলবে এবং মেয়ের কণ্ঠে আপনি যখন কথা বলছিলেন সেখানে গিয়ে আপনি জাস্ট ভয়েসটাকে আপনি অ্যাড করে দিবেন। আর এইভাবে আপনি ছেলের কণ্ঠে মেয়ে, মেয়ের কণ্ঠে ছেলের ভয়েস আপনি খুব সহজে বানাতে পারবেন এই ওয়েবসাইটের মাধ্যমে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।